তো আপনার তখন
না, লেবারে কাজ করে, লেবারই সব। ফুল খেতে আর আমি আছে, আরে আমার ফুল কাটা।
ফুল কাটা, কিন্তু আর ওই মানে পরিচর্যা রোগ ব্যাধি আছে, রোগ বালাই আছে।
রোগ আছে, রোগ ফুল
গোলাপ ফুল গাছের সবচেয়ে প্রধান রোগ কোনটা?
চিপ,
চিপ। এই চিপে দিয়ে
চিপটা কারণ এটা উড়ে, এই যে এই যে এই যে চিপটা, এই যে আপনি কুটি কুটি ওই দেখছেন, ওই ওই হ্যাঁ, এই যে এইটাই কোকড়া বানায়।
এই গুটি গুটি এটা। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। shopno Bangla 5-এর আর একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার সাভার উপজেলার সারুলিয়া ইউনিয়নের বিরুলিয়া এক গোলাপের বাগানে। আজকে এই গোলাপের বাগান আমরা ঘুরে ঘুরে দেখব এবং এই গোলাপের বাগানের পরিস্থিতি সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। কত শতাংশ থাকবে?
ওরা তো বাক করে না, কথা নেই করবো বাটে।
হ্যাঁ, 20 শতাংশের মতো পড়বে।
হ্যাঁ হ্যাঁ রে না, কি কয়, 20 জায়গায় টেনে জায়গায় না, 20 টেনে জায়গায় 3 ব্যাগের মতন 2.5 ব্যাগের মতন করবো।
20 শতাংশ। হ্যাঁ, 2.5 শতাংশ,
বিঘা বিঘা
2.5 বিঘা পড়বে। মাশাআল্লাহ।
2.5 বিঘা বেশি হইতে পারে
আপনার এক ব্যাগে এখানে বিঘা হলেও আপনার 30 শতাংশ বিঘা না, তাহলে
30-এ। আর ওই আপনার 80 রোদে রোদ করে হয়েছে অনেক 33-এ সরকার।
2.5 বিঘার মতো আপনি পাবেন। এগুলো কি সবগুলো আপনার দাদাই আব্বাই নিচে মনে হয়?
আমার বয়সই কিনা, আমার বয়সই কিনা।
আপনার পয়সা দিয়ে কিনছে? ও, আপনার বয়সে আপনার আব্বা কিনছে, হিন্দুদের থেকে মনে হয় না?
হ্যাঁ,
এরা কি চলে গেছে ইন্ডিয়া?
আর ইন্ডিয়া গেছে গা, ওরা থেকে জমিদার গেছে গা।
ও, এখন জমিদার হয়ে গেছে। আপনি এই গোলাপ বাগানে কি আপনি নিজেই করছেন এটা?
হ্যাঁ, এই বছর বুনছে ওই যে ওইটা
কত শতাংশ জায়গার মধ্যে গোলাপ বাগান করছেন আপনি?
কথা নেই, ও তো পাখি কাছাকাছি
ফাঁকির কাছাকাছি, এক ফাঁকি।
মানে 4000 ছাড়া, আর এনে হইল 1300 5000।
আচ্ছা, তা এত কিছু থাকতে আপনি গোলাপ বাগান করলেন, কারণটা কি আমাকে একটু বলেন তো দেখি।
আমাকে তো সারা বছর তো ফসল পাওয়া যায় না।
না,
তাহলে গোলাপ বাগান আমি আগে করছিলাম 88 বন্যার সময়,
88 বন্যার সময় গোলাপ বাগান করছিলেন।
অতি ফার্স্টে এই এলাকায় করছি।
আচ্ছা আচ্ছা।
ওই
এই গোলাপ বাগানটা আপনি এত কিছু থাকতে আপনি গোলাপ বাগান কেন আসলেন আমাকে একটু বলেন তো। কি গোলাপ বাগান কি সারা বছর?
আরে আমি কৃষিকাজ করতাম, কৃষি তো ফসল তো সারা বছরে ফসল থাকে না।
আচ্ছা
গোলাপ বাগানে প্রতিদিনই এটা ব্যবসা, পয়সা পাওয়া যায়, আপনি বাজার সাথে খাওয়া যায়, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, সমস্যা না।
না, প্রতিদিনই চলে, প্রতিদিনই চলে।
আচ্ছা আচ্ছা। এই আপনার এই বাগানে এক একটা চারার দাম কত?
একটা চারা কিনছি 20 টাকা করে।
20 টাকা করে কিনে তারপর রোপণ করছেন। আচ্ছা, প্রথমে কিভাবে কি করলেন একটু যদি বলেন, কিভাবে রোপণ করছেন?
আর খরচ আছে আর 2 টাকার খরচ আছে। প্রথমে রোপণ করছি, ও তো গোবর দিছি, সার দিছি, দিয়ে তা আছে লেবার দা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বানাইছেন। এক একটা গাছের দূরত্ব কত?
একটা গাছের দূরত্ব কথা হয়নি, এই 1 ফুট
1 ফুট, এক এক ফুট করে করে দূরত্ব দিচ্ছেন।
1 ফুট
আর গাছের দূরত্ব
2 হাত।
2 হাত। গাছের দূরত্ব হলো 1 ফুট, আর হলো আপনার নালার দূরত্ব হলো 2 হাত। আচ্ছা আচ্ছা,
দূরত্ব না রাস্তা না হলে আমি বাগানে ঢুকতে পারবো না, কাটাই যাবো গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সার তার কি দিচ্ছেন?
সার টেসপি
টিএসপি আর
জিম সার
জিম সার আর
আর খোল টোল দেওয়া হয়।
গোবর সার দেন নাই?
গোবর তো দিবি, কার্তিক মাসে গোবর দিই আমরা।
আচ্ছা আচ্ছা। এটা আপনার আপনার এটা রোপণ করার পরে কতদিন পরে ফুল ছিঁড়া যায়?
গোবর তো সবসময় দেওয়া যায় না, বোনার সাথে সাথে
কতদিন পরে ছিঁড়া যায় এই ফুল?
এই ফুল বোনার সাথে সাথে 1 মাস পরে এই ফুল কাটা যায়।
এই ফুলটা আসতে কতদিন সময়? হ্যাঁ, 1 মাস পরে ফুল কাটা যায়। তাহলে অন্যান্য সবজি সবজি টবজি থেকে ফুলের বাগান একটু
সবজি তো মনে করেন কপি বুনছিলাম, এই বছর দেখছেন তো কপির অবস্থা, কপি তো 4 আনা পয়সা পাইনি না, রস দিছে।
আচ্ছা পান নাই। আচ্ছা, এক একটা
ফুল কম বিকলো, ফুলে এই সিজনে এই পোষায় যায়।
ফুসাই যায় না ফুল। আচ্ছা, ফুল এই যে প্রথমে ফুলের যে ফুল কাটছিলেন আপনি প্রথম দিন, একবার প্রথম দিনের কথা বলতেছি, কত টাকা বিক্রি করছিলেন?
ও সব তো চারা খেতে ফুল তো ওরা বেচায় কি, ওরা রাস্তা পানি খাওয়ার পয়সা।
আচ্ছা আচ্ছা, নাস্তা পানি খাবার হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা তো চারা খেতে ফুল, ওরা তো কাইটা ফালাই দিতে হয়, কাইটা ফালাই দিতে হয়।
এই মানে আজকে মনে করছেন ফুল, আজকে মনে করছেন ফুল কাটছেন, কদিন পর আবার কাটা যায় ফুল?
ফুল প্রতিদিনই কাটা যায়, একদিন গ্যাপ কাটানো যায়, প্রতিদিনই কাটা যায়।
প্রতিদিন ফুল কাটা যায়। আচ্ছা আচ্ছা। এখন এই কোন মাসে ফুলের চাহিদা বেশি থাকে এখানে আমাদের?
আমার এই বাগান তো নষ্ট আপনার শীতের মৌসুমে
শীতের মৌসুমে ফুল বেশি টানে, আর হলে 14 ফেব্রুয়ারির আগের দিন মনে হয় ফুল বেশি টানে।
ওটা তো ভালোবাসার দিবস, ওখানে তো
আপনাদের দিবসে তো মনে আছে দেখা যায়।
ওটা তো ওটাই তো বোনাস, ফুলে আলার ওইটাই বোনাস।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি লাল ফুলে ইয়া করেন না?
দুইটা
লাল ফুলে চাষ করেন, অন্য ফুল তো নাই মনে হয় না?
না না, এখানে রানী গোলাপি
রানী গোলাপি চাষ করেন না?
চাষ করি।
আচ্ছা
পরে অন্য অন্য ওই যে চায়না গোলাপ বুনছে, চায়নারা তো হলুদ।
আচ্ছা। এই চারাগুলো কোথেকে আনছিলেন আপনি?
এটা আমাকে এলাকায় এই যে আমি জংলা বুনছি, এই জংলাতে এটা কাটিং কাইটা আমি চারা বানিয়েছিলাম তো।
হ্যাঁ, এখান থেকে আপনি নিজে কাটিং করেন?
হ্যাঁ, আমি নিজে কাটিং করা পারি, নিজে আমি কলম করতে পারি।
কলম এগুলো সব কলমের চারা না?
হ্যাঁ, সব কলম, কলম ছাড়া হইব না গোলাপ।
কলম চারা হবে না, না সব। আপনি কোথায়, আপনি এমনি প্রথমে কোথেকে সংগ্রহ করছিলেন চারা?
জংলা বুই না চারা এটা সংগ্রহ করছেন আপনার নোয়ারবাগ, প্রতি ফার্স্টে ফুলের জন্ম, এটা চিড়িয়াখানা নোয়ারবাগ,
নোয়ারবাগ। নোয়ারবাগ এটা কোনটা, ঢাকায়? ও চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানার দিক দিয়ে ওরাই করে না?
ওরাই করে ফার্স্ট। আমি অস্ট্রেলিয়ান শিবনের সময় আমি বুনছিলাম, ওটা আমি দেখুন।
আচ্ছা তো এই বছর কেমন ইয়ে হয়েছে আপনার ফুলের বেচা বিক্রি কেমন হয়েছে এবছর? এবছর তো হয়নি এমন লাগাইছে।
এই বছর তো আমি এই যে লাগছি দেখছি তো খেত
গত বছর এটা ছিল না, ফুল ছিল না
গত বছর আসলে এটা আমি 10,000 টাকা পতন করে হারিয়েছিলাম, কোনো এই 9,000 টাকা পতন করে হারিয়েছিলাম।
জি, মানে 9,000 টাকা দিয়ে একজন লাগাই ফেলছিলেন,
এখানে খেতের লেগা ফুলটা ডেলি ডেলি যাওয়ার লেগা আমার কাম নষ্ট।
তো এই জন্য বাড়াইছেন ফুলের বাগান না?
হ্যাঁ, এর লেগা বাড়াইছি, ওটা বুনছি। ওই পাশে
ফুলের বাগানে আপনার পরিচর্যা কেমন করতে হয়?
ফুলে বানায়
শুধু ঘাসের সমস্যা না তো আর না তখন
না, লেবারে কাজ করে, লেবারই সব ফুল খেতে আর আমি আছে, আরে আমার ফুল কাটা
ফুল কাটা, কিন্তু আর ওই মানে পরিচর্যা রোগ ব্যাধি আছে, রোগ বালাই আছে
রোগ আছে, রোগ ফোন দিলে পরে লেবার
না? না এমনি ফুলে রোগ
রোগ আছে, রোগ আছে, বিষ লাগে, অনেক বিষ লাগে, অনেক।
অনেক বেশি লাগে। কতদিন পর পর
অত 4 দিন পরে
না শুনেন, একটা গোলাপ ফুল গাছের সবচেয়ে প্রধান রোগ কোনটা?
5 চিপ,
চিপ। এই চিপে দিয়ে
চিপটা কারণ এটা উড়ে, এই যে এই যে এই যে চিপটা, এই যে আপনি কুটি কুটি ওই দেখছেন, ওই ওই হ্যাঁ, এই যে এইটাই কোকড়া বানায়, এইটাই কোকড়া।
এই গুটি গুটি এটা, হ্যাঁ, কুকড়া বানায় ফেলে। আচ্ছা, তো এইটা সমাধানের কি ওষুধ ব্যবহার করেন?
এটা এটা ওই যে অনেক ধরনের ওষুধ দন লাগে,
আচ্ছা,
ওই কোকলেন দিতে হয়, লিকুয়ার দিতে হয় না, ওইটা বিষ দিলে কোকড়া ছেড়ে দিবে।
মানে এটা এরকম কুকড়ায় যায় না, ওই রোগটা হইলে কুকড়া, মানে এরকম, মানে রোগটা হইলে এরকম কুকড়ায় যায়।
হ্যাঁ, রক্ত হলে মানে বিষ দেওয়ার এখন লাগে, বিষ দিলে কোকড়াইব না।
ও আচ্ছা আচ্ছা, বীজ দিলে আর কতদিন আর কুকড়াইবে না।
হ্যাঁ,
কতদিন পর পর আপনি বীজ দিতে হয় এখানে ফুল বাগানে?
হয়তো 4 দিন 5 দিন
4 দিন 5 দিন পর পর স্প্রে করতে হয়। আর প্রত্যেক দিনই ফুল বিক্রি করা যায়।
স্প্রে করে করতে।
আপনারা তো এখানে ফুলের একটা বাজার আছে না, কি বাজার একটা, এটাতে নিয়ে যান প্রত্যেক দিন মুস্তাফা পাড়ায়, ওই বাজারে নিয়ে যান না?
হ্যাঁ, এটা মস্তা পড়া। হ্যাঁ, আগে তো আমি শাহবাগ না ফুল বেচছি,
এখন বর্তমান আজকে বাজার কত? শাহবাগ নিয়ে এখন বর্তমান বাজার কত?
এখানে 800 900 1000।
1800 900 টাকা, মানে 8 টাকা করে,
আবার খারাপটা আবার বিকে 300,
300।
মানে ফুল বোঝা দাম
আর ভালোটা হলো 800 টাকা করে। দর্শক, আমার এই ভাই কিন্তু এমনি দেখতেছেন যে এমনি দেখতেছেন কিভাবে আছে, কিন্তু উনি ঢাকা শহরে বর্তমানে 2 বিঘা 2.5 বিঘা জমির মালিক, কিন্তু আল্লাহ উনাদেরকে দিছে, কিন্তু উনি এটা নিয়ে গর্ববোধ করে, তাও অহংকার করে না।
800 900।
এটা নিয়ে অহংকার যদি করতো আজকে উনি 2 বিঘা 2.5 বিঘা জমির মালিক, কিন্তু আজকে উনি কৃষিকাজ করতেছে, এটাই উনার।
আমার তো অবস্থা রোদের মধ্যে। ওই যে ওই পাশে ওই যে বিল্ডিংটা করছে, আর এই পাশে এই পর্যন্ত আমরা বাবাই দুইজনে কিনছে একবারে একবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুজনে কিনছে না, এই সবগুলো এই জমি সবগুলো আপনাদের?
এই না আছে সম্পদ, কিন্তু আইডিয়া করে কইছে এই আনি করবো।
হ্যাঁ, আরো বেশি থাকবে হয়তো।
হ্যাঁ, আরো জমি আছে, কাঁঠাল বাগান
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, অহংকার নাই। এত ঢাকা শহরে এত জায়গা টাকা, 2.5 বিঘা জায়গার মালিক দাম বর্তমান পরিস্থিতি জানেন দর্শক, কিন্তু দেখেন এই ভাইয়ের কোনো অহংকার নাই, এখানে ফুলের বাগান করতেছে।
আর ছেলে দাম করাইয়া
আমরা কৃষি কাজ করতে আমরা লজ্জাবোধ করছি। এই মানুষটাকে যদি আপনারা যদি হিসাব করে দেখেন, অনেক কোটি টাকার মালিক বর্তমানে হিসাব করে ধরতে গেলে, কিন্তু উনি কৃষিকাজ করতেছে, আমরা লজ্জা লাগে আমাদের। কিন্তু এই লজ্জাটা ফেলে গিয়ে আমাদের এই কৃষি সেক্টরে আসতে হবে। কৃষি সেক্টরে আসলে কৃষিতে বর্তমানে ভালোভাবে সবকিছু আল্লাহর রহমতে পয়সা হয়ে আছে। আচ্ছা, আপনার এই কৃষি কাজ করতে যদি আসে, অনেকে তো বলে যে কৃষিতে লস, এই লসটা হওয়ার কারণটা কি আমাকে একটু বলবেন?
রহস্য মনে করেন যে ফসল চারিদিকে যদি ফসল উৎপাদন বেশি হয় তাহলে রস পড়ে, আর যদি বৃষ্টি পেলে ফসল নষ্ট হয়ে যায় তাহলে ফসলে আবার দাম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা, এই কৃষিতে লস না হওয়ার আর কোনো পদ্ধতি আছে?
মনে করেন এই বছর আগুন কপি যারা পয়সা পাই, আমরা পরে বলছি আমরা পয়সা পাইনি,
অনেকে আছে মনে করেন ধরেন কৃষি, হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে কৃষি কাজ শখের বসে আসলো, কিন্তু গাছ ফুল গাছ একটা রোপণ করলো, মানে বাসায় বসে থাকলো, লোক দুইটা কামলা এখানে দিয়ে দিচ্ছে, কি করতেছে না করতেছে, প্রত্যেকদিন সন্ধ্যা এলে টাকা নিয়ে যায়, এরকম করে কি কৃষিকাজ করা যাবে?
করা জানার তো দিতেই হবে, এটা তো দিতেই হবে,
হ্যাঁ, ড্যামারেজ আসবে না, তো একই লাভ করতে পারবে?
তো দিতেই হবে
একই লাভ করতে পারবে কৃষিতে?
না। হ্যাঁ, লাভ করতে হবে।
তো কি করতে হবে? আপনার মতো কাটতে হবে নাকি? আপনার মতো কাটতে হবে, কামলা দিয়ে কাটতে হবে এবং কামলার পিছনে থাকতে হবে নাকি?
অবশ্যই
তাহলে মোটামুটি এই ফুলের বাগানে মোটামুটি সারা বছর এই ফুলে মোটামুটি একটা টাকা আসে।
কামলা সব কিছু।
মনে করেন অন্যান্য সবজির সময় এখানে কি পানি উঠে এটাতে?
আমরা 6 মাসে গোলাপে সারা সিজন বয়ে খাওয়া যায়, 6 মাসে পয়সাটা পাবো, আর 6 মাসে পয়সা না পাইলে
হ্যাঁ, মানে গোলাপ ফুলে আপনি 6 মাসে যে টাকা পাবেন সারা বছর বসে খাইতে পারবেন।
খাইতে পারবো।
আর তো এমনি প্রত্যেকদিন তো মানে বেশ আর কম বেশি আর কম বেশি তো আসে, টাকা আসে।
আর ক্ষেত ভালো কম বেশি বিকে, কিন্তু ক্ষেত ভালো রাখলে পয়সা পাওয়া যায়,
খেত ভালো লাগলে পয়সা পাওয়া যায় না,
আর ক্ষেত ভালো রাখলো না পয়সা পাইব না।
পয়সা পাবে না।
না,
আচ্ছা আচ্ছা,
খেতে জোগাল দিতে
দর্শক দেখেন চাচা অলরেডি, দর্শক দেখেন মাশাআল্লাহ, এই ভাই ছেলে একটাকে কৃষিকাজ করে একটা ছেলেকে এডভোকেট বানাইছে।
রস করতে আর করতে আপনি নিতে পারবে। আমার ছেলের নাম সাইদুল, কৃষিকাম করে আমি লেখাপড়া করেছি ছেলে।
বলতেছেন যে কৃষিকাজ করে কিছু করা যায় না, সবকিছু আপনি যদি যে কোনো কিছু আপনি ভালোবেসে যদি করেন ইনশাল্লাহ এটার প্রতিদান পাওয়া যায়। এই যেমন তার দৃষ্টান্ত উদাহরণ হলো চাচা। এই দেখেন এরকম ফুলের বাগান করে বিভিন্ন শাক সবজি চাষ করে একটা ছেলেকে অলরেডি আপনার শিক্ষিত অ্যাডভোকেট বানাইছে। আমরাও এই জন্য একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা যদি কৃষি সেক্টর কোনো খারাপ জিনিস না, কৃষি সেক্টর কোনো অসম্মানের জিনিস না, কৃষি পেশা পেশাই। তো আমি মনে করি আমি শুধু চুরি করবো না, সব কিছু করা যাবে। আপনি যদি সব কিছু আপনি যদি সব কিছু যদি বাণিজ্যিকভাবে করেন, নিজের মানে একটা দোকান দিলে যেমন মাল দিতে হয়, পরিশ্রম করতে হয়, তারপরে প্রত্যেকদিন বেচা কিনা হয়, বিক্রি হয়, তেমন আপনি ফুলের বাগান করেন, শাকসবজির চাষ করেন, সব কিছু করেন, যেমন করলেই আপনার খাটতে হবে, আবার মানুষ দিয়ে করলে এদের পিছনে আপনার চেক আপ দিতে হবে, তারপরে আপনার আবার এই যে বাগানে পরিচর্যা করতে হবে, পরিচর্যা কি আপনার কি গাছ কি কাটতে হবে নাকি
কৃষিকাজ আজকে তো করি না আপনি, আমি পাকিস্তানি পিরিয়ড থেকে কৃষিকাজ করতেছি।
পাকিস্তানি পিরিয়ড থেকে করেন না?
পাকিস্তানি পিরিয়ড
আচ্ছা, নিড়ানি দিতে হবে কি নাকি ফুলের কোনো দিকে পোকার সমস্যা হয়েছে কিনা, পাতার কোনো সমস্যা হয়েছে কিনা, এইগুলা কোথায় কি করতে হবে, সব কিছু যদি মনে করেন এই মানে যেটা করবেন যদি মন দিয়ে করেন, ভালোবেসে করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আপনাকে প্রফিট করা যায়।
কৃষিকাজ করছি ধান বালা
এর দৃষ্টান্ত উদাহরণ হলো এই ভাই।
দেয় না,
ওকে মুরব্বী, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
সরকার তো কিছু দেয় না অনুদান।
হ্যাঁ দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।